ইতিহাস থেকে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট 50 কোশ্চেন নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই 50টি প্রশ্ন কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্নগুলো আলোচনা করছি জেনারেল নলেজ, তো এখানে আমরা আজকে 50 কোশ্চেন আলোচনা করব। গত রাত্রিতে আমরা কোশ্চেন আলোচনা করছিলাম, কিন্তু সেক্ষেত্রে লাইভ স্ট্রিমিংটা হঠাৎ টেকনিক্যালি ত্রুটির জন্য মাঝপথে বন্ধ হয়ে গেছিলো। সেটা আমরা ভূগোল থেকে করেছিলাম, এখন আমরা ইতিহাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট 50টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিবাজির গুরু কে ছিলেন? শিবাজির গুরু কে ছিলেন? শিবাজির গুরু ছিলেন রামদাস। তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? তিতুমিরের প্রকৃত নাম ছিল Mir Nisar Ali. Poverty and Un-British Rule in India এই গ্রন্থের রচয়িতা কে? Poverty and Un-British Rule in India এই গ্রন্থের রচয়িতা হচ্ছে দাদাভাই নওরোজি। বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে হুসেন শাহকে। হুসেন শাহকে কিন্তু বাংলার আকবর বলা হয়। বাংলা ভাষায় প্রচলিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? বাংলা ভাষায় প্রচলিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্রটি কোনটি? সঠিক উত্তর অপশান সি, অর্থাৎ সমাচার দর্পণ। এই সমাচার দর্পণই বাংলা ভাষায় প্রথম প্রকাশিত হয়েছিল, সেটা সাপ্তাহিক সংবাদপত্র রূপে। তারপরে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়। ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয় কাকে? সঠিক উত্তর হবে অপশান সি, রাজা রামমোহন রায়কে। ভারতের প্রথম বলা হয় রাজা রামমোহন রায়। মহাকবি কালিদাস কোন সম্রাটের রাজসভা অলঙ্কৃত করেছিলেন? মহাকবি কালিদাস কোন সম্রাটের রাজসভা অলঙ্কৃত করেছিলেন? সঠিক উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাজসভাকে তিনি অলঙ্কৃত করেছিলেন। বুদ্ধচরিত রচয়িতাকে? সঠিক উত্তর কী হবে? বুদ্ধচরিত রচয়িতা হচ্ছে অশ্ব ঘোষ। বুদ্ধচরিত রচয়িতা হচ্ছে অশ্ব ঘোষ। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? কোশ্চেন নাম্বার 9 সঠিক উত্তর কী হবে? অপশান বি, মহাদেব গোবিন্দ রানাডে। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন মহাদেব গোবিন্দ রানাডে। ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়টির নাম কি? কোনটি প্রথম বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়টি হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়। ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 1800 খ্রিস্টাব্দে। ভারতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়? ভারতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়? লক্ষ্মীবাই, মাদাম ভিকাজি রুস্তম কামা, নাকি সরোজিনী নাইডু, নাকি মাদার টেরেজা? ভারতীয় বিপ্লববাদের জনক বলা হয়, জননী বলা হয় মাদাম ভিকাজি রুস্তম কামাকে।
নেক্সট কোশ্চেন আমরা দেখব এখানে, নীলদর্পণ নাটকটি ইংরেজিতে প্রকাশিত হলে কার কারাদণ্ড হয়েছিল? নীলদর্পণ নাটকটি ইংরেজিতে প্রকাশিত হলে এখানে কার কারাদণ্ড হয়েছিল? সঠিক উত্তর রেভারেন্ড লং, কারণ তিনি এই নাটকটিকে ইংরেজি ভাষায় অনুবাদ করেছিলেন, তার জন্য তাকে কিন্তু জেলে দেওয়া হয়েছিল। ঠিক আছে, একটু সবাই লাইনে থাকবে, আমার একটু সমস্যা হচ্ছে মানে হাতটা রাখতে, তার জন্য একটু সেট আপটা চেঞ্জ করবে, সময় নেব না, 2 সেকেন্ড। এবারে চলো, ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কে? ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর কী হবে? ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা হচ্ছে মুজাফফর আহমেদ, অর্থাৎ অপশান এ, মুজাফফর আহমেদ ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা। বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? গোপাল, শশাঙ্ক, বখতিয়ার খলজি নাকি শিবাজি? বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? কোশ্চেন নম্বর 15, সঠিক উত্তর হচ্ছে শশাঙ্ক। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন শশাঙ্ক। কোশ্চেন নম্বর 16 কী হবে? কোশ্চেন নম্বর 16 যে কার শাসন রক্ত ও লৌহনীতির উপর নির্মিত? কার শাসন রক্ত ও লৌহনীতির উপর নির্মিত? কী হবে? আকবর, আলাউদ্দিন খলজি, জাহাঙ্গীর নাকি বলবন? বলবনের শাসন রক্ত ও লৌহ নীতির উপর নির্মিত। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। রক্ত লৌহ নীতিটা কার?